আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভারতের সম্পর্ক টানাপোড়েনের মধ্যে ভারত বাংলাদেশের দূতাবাস থেকে অনেক কর্মকর্তা কর্মচারীকে নিয়ে গেছে তাদের দেশে, শুধুমাত্র নিরাপত্তা ইস্যুতে। এবং আপনারা জানলে অবাক হবেন, এর কিছুদিন আগেও এই দূতাবাসকে কেন্দ্র করে কি একটা ঘটনা ঘটে গেল। এখন এর পরিপ্রেক্ষিতে আজকে গোপনে বাংলাদেশ ছেড়েছেন রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের কর্মরত 9 ভারতীয় কর্মকর্তা। তো দেখেন, এই যে একটা নিরাপত্তার হুমকি, ক্রিকেটের ইস্যু তো আছেই, সেখানে বাংলাদেশের ক্রিকেটাররা যেতে ভয় পাচ্ছে এবং তারা আবার বলছে যে নিরাপত্তা ইস্যু কোনো ব্যাপার না। তার পরিপ্রেক্ষিতেই তাদের দেশের লোকজন যে এখানে চাকরি করে, এখানে কাজ করে, তারাও কিন্তু একটা নিরাপত্তাজনিতভাবে ভুগছে যে আমরাও সংখ্যালঘু হিসেবে কোনো অত্যাচারিতের রোষানলে পড়ি কি না। বাংলাদেশ আবার ভয় পাচ্ছে যে তাদের দেশে আমরা গেলে সেখানে কোনো রোষানলের ষড়যন্ত্রে বলি হই কি না। এখন দুই দেশের যে একটা পাল্টাপাল্টি অবস্থান, এখানে ক্ষতিকার হচ্ছে, অর্থনৈতিকভাবে পঙ্গু হচ্ছে কিন্তু দুই দেশে, সামাজিক সমস্যা তো আছেই। এরপরে আজকে দেখেন, গোপনে বাংলাদেশ ছেড়েছেন রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের 9 ভারতীয় কর্মকর্তা। দেখেন আজকের প্রতিবেদনে, বাগেরহাটের রামপালে মৈত্রী সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রে 9 জন ভারতীয় কর্মকর্তা কাউকে না জানিয়ে হঠাৎ বাংলাদেশ ত্যাগ করেছেন। তারা সবাই ভারতের ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন এনটিপিসির থেকে প্রশনে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের কর্মকর্তা ছিলেন। অনুমতি ছাড়াই গতকাল শনিবার সকালে তারা কর্মস্থল ছেড়ে দেশে ফিরে যান। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের উপমহাব্যবস্থাপক জনসংযোগ আনোয়ার আজিম এই কথাটা নিশ্চিত করছে। গতকাল সকালে নির্ধারিত সময়ে তাদের পাওয়া না গেলে তারা খোঁজখবর নেওয়া শুরু করেন। পরে জানতে পারেন অনুমতি ছাড়াই ভারতীয় ওই কর্মকর্তারা চলে গেছেন। তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা নিরাপত্তা ঝুঁকির একটা কথা জানান। এখানে বললাম যে নিরাপত্তা ঝুঁকির একটা ব্যাপার আছে, কারণ দুই দিক থেকে যে একটা চাপের মধ্যে আছে, ভারতের কর্মকর্তা বলেন, বাংলাদেশের কর্মকর্তা বলেন, ক্রিকেটার বলেন, সব দিক দিয়েই কূটনৈতিকভাবে বাংলাদেশ আর ভারতের যে একটা মৈত্রী সম্পর্ক, সেটা ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। যতদিন না এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের পতন না ঘটে। মানে নির্বাচিত একটা সরকার এলে এই দোটা টানাপোড়েনের যে দোটানা, সেটা থাকবে না। তারা বিএনপিকে আপন করে নেবে, নয়তো জামাতকে আপন করে নেবে তাদের দেশের স্বার্থে। কিন্তু এই অন্তর্বর্তী সরকারের প্রথম থেকেই যে একটা নিরাপত্তা ঘাটতি ছিল, কিন্তু এখনও সেই নিরাপত্তা ঘাটতি রয়েই গেছে। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে ভিআইপিরা, ভারতীয়রা তো বাদে দিলাম, সকলেই নিরাপত্তা ঘাটতিতে প্রচুর এর ত্যাগ, এর বলি হচ্ছে। দেখেন, তাপবিদ্যুৎ কেন্দ্রের সূত্রে জানা গেছে, গতকাল সকালে নাস্তার টেবিলে ওই কর্মকর্তাদের না পেয়ে খোঁজখবর নিতে শুরু করলে, ওই যে বললাম, শুধুমাত্র এই একটা কারণে দুই দেশের সম্পর্ক আজকে কোথায় গিয়ে ঠেকেছে। এবং মোদী সরকার এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার চাইলেই কিন্তু সম্পর্কটা এক করা যেত, কিন্তু মোদী সরকার চাইলেন না, কারণ সেখানে এই দেশের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারিতার কারণে এই দেশ ত্যাগ করে অন্য দেশে পাড়ি দিয়েছেন। এখন সেটা দুই দেশের টানাপোড়েনকে যে বিঘ্নিত আকারে নিয়ে গেছে, সেটা সব ক্ষেত্রেই প্রভাব রাখছে। ধন্যবাদ, ভালো থাকবেন।